প্রায় পনেরোশো দুই হাজারের মতো শুধু প্রার্থী আছে এখানে। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা ভোটার, সাধারণ শিক্ষার্থী, তারা প্রত্যেকেই এই ডাকসুর ব্যাপারে অধীর আগ্রহে অপেক্ষা করছে। কেননা ডাকসু আসলে গণ অভ্যুত্থানের পরে এই ক্যাম্পাসের স্থিতিশীলতার জন্য একটি খুবই অপরিহার্য বিষয়। আমরা মনে করি যে ডাকসু নয় তারিখে হবে এবং নয় তারিখের পূর্বে কোনো রাজনৈতিক ছাত্র সংগঠন বা কোনো প্যানেল বা কোনো ব্যক্তির কারণে আর থেমে থাকবে না। এবং আমরা সবচাইতে বেশি কনসার্ন ছিলাম যে এই হাইকোর্টে যিনি রিট করেছেন এবং যার ব্যাপারে রিট করেছেন, সেখানে একজন ব্যক্তির ব্যাপারে কিভাবে বিচারিক প্রক্রিয়ায় এই ডাকসুকেই বন্ধ করে দেওয়া হয়, এটা আসলে আমাদের কারোর যুক্তিতেই আসলে ছিল না। এবং আমরা মনে করি যে এখন হাইকোর্ট আসলে যেটি তার রায় দিয়েছে সেটি আসলে সাধারণ শিক্ষার্থীর পক্ষে এসেছে এবং প্রচার প্রচারণা সবাই করছে, যাদের আবেদন বেশি থাকবে তারাই ডাকসুতে জয় হবে ইনশাল্লাহ। আমি আমার জায়গা থেকে আসলে কোনো অভিযোগ নিয়ে নির্বাচন কমিশনের সাথে আলোচনা করিনি। নির্বাচন কমিশনের সাথে সার্বিক পরিস্থিতি নিয়েই আলোচনা করতে এসেছি যে তারা তাদের জায়গা থেকে কতটুকু প্রস্তুতি নিচ্ছে এবং বিভিন্ন সময়ে বিভিন্ন জনের বিরুদ্ধে আচরণবিধির লঙ্ঘন এর অভিযোগ পাওয়া সত্ত্বেও তারা কেন ব্যবস্থা নিচ্ছে না। সেক্ষেত্রে তারা বলেছে তাদের জায়গা থেকে অনেক ক্ষেত্রেই তারা লিখিত অভিযোগ পায়নি, আর অনেক ক্ষেত্রে তারা হয়তো বিষয়টি সদুত্তর দিতে ব্যর্থ হয়েছে। আমাদের কাছে মনে হয় যে আসলে তাদের জায়গা থেকে তারা যথেষ্ট পরিমাণ নিরপেক্ষতার সাথে যদি বিগত সময়ে দায়িত্ব পালন করতো তাহলে এই জটিলতার উদ্ভব হতো না। এই জটিলতার অন্যতম একটি প্রধান কারণ হলো পক্ষ বিপক্ষ সৃষ্টি হওয়া। এখানে ছাত্ররা প্রত্যেকেই ডাকসু চায়, কিন্তু এক একজন এক এক স্ট্যান্ড থেকে তারা কথা বলে, ফলশ্রুতিতে একে অপরের মধ্যে কাদা ছোড়াছুড়ি সৃষ্টি হয় এবং দিন শেষে এই ডাকসু অফ হওয়ার মতো একটি উপক্রম সৃষ্টি হয়েছিল। তো আমরা বলেছি যে যার যার বিরুদ্ধে অভিযোগ যদি আসে তাহলে আপনারা তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নেবেন, না নিলে কিন্তু এই যে এই পক্ষ বিপক্ষ সেটাই সৃষ্টি হবে। দেখুন, এখানে আমাদের কাছে মনে হয় যে এই ছুটি ছুটির দাবি আসলে কেউ করেনি, তাদের কাছে অফিসিয়ালি কেউ ছুটির দাবি করেছে কিনা এটি আমরা জানতে চেয়েছি, কিন্তু তারা বলেছে যে আসলে অফিসিয়ালি কেউ দাবি করেনি, কিন্তু তারা ছুটি দিয়েছে। আসলে ছুটি দেওয়ার ফলে যেটি হবে, যারা সাধারণ শিক্ষার্থী বা প্রথম বর্ষ দ্বিতীয় বর্ষ শিক্ষার্থী তারা কিন্তু বাসায় চলে যাবে, কারণ এত লম্বা ছুটি খুব স্বাভাবিক বাসায় তারা চলে যেতেই পারে। তো তখন কিন্তু প্রকৃত যারা সাধারণ শিক্ষার্থী সেই ভোটারের সংখ্যা কমে যাবে এবং ক্যাম্পাসে থাকবে তারাই যারা হলো কোনো না কোনো রাজনৈতিক ছাত্র সংগঠনের সাথে যুক্ত। ফলশ্রুতিতে তারা ভোট দেবে এবং তাদের জয় হওয়ার সম্ভাবনা বেশি। আমাদের কাছে মনে হয়েছে এই এত দীর্ঘ ছুটি আসলে অপ্রয়োজনীয়, শুধুমাত্র ডাকসুর দিনই ছুটি থাকাটা আসলে বেটার। এর বাইরে আসলে অন্যান্য জায়গা থেকে আমাদের কাছে মনে হয়েছে পুরো বিশ্বে এরকম ডাকসুর মতো অনেক কি বলে অনেক কমিউনিটি আছে যেখানে হলো ভোট হয়, কিন্তু সেখানে এরকম ক্লাস পরীক্ষা সবই চলে। তো সেই জায়গা থেকে এমন একটি ডাকসু হচ্ছে যে মনে হচ্ছে যে জাতীয় নির্বাচনের চাইতেও বেশি গুরুত্বপূর্ণ। তো ডাকসু হবে, রাকসু হবে, চাকসু হবে, সবই হবে। তো ছাত্র সংসদ একটি ধারাবাহিক প্রক্রিয়া, এটি যেমন আমাদের অনেক প্রত্যাশার, একই সাথে এটি নিয়ে আসলে অতিরিক্ত বা অতিরঞ্জিত কোনো কিছু বলা ঠিক না। আমাদের কাছে মনে হয়েছে কোনো প্রকারের কোনো আবেদন ছাড়া প্রশাসন যেভাবে এত দীর্ঘ ছুটির সিদ্ধান্ত নিয়েছে, এখানে কোনো না কোনো রাজনৈতিক ছাত্র সংগঠনের পারপাস সার্ভ করার উদ্দেশ্য থাকলেও থাকতে পারে। কেননা পুরোপুরি শিক্ষকরা যে দলীয় প্রভাবমুক্ত হয়েছে এটি বলা বলাটা মুশকিল। দেখুন, আমাদের কাছে মনে হয়েছে যে ভোট কেন্দ্র বাড়ালে বিশেষত যারা নারী শিক্ষার্থী তাদের উপকার হবে এবং হলের কাছাকাছি জায়গায় যদি ভোট কেন্দ্র থাকে তাহলে যাতায়াতের সুবিধা। দেখুন, বিভিন্ন সময়ে আসলে প্রশাসনের যে দুর্বলতা, প্রশাসনের পদক্ষেপহীনতা, সেই পরিস্থিতি আসলে সৃষ্টি করেছে। এখন প্রশাসন যদি তার জায়গা থেকে বিগত সময়ে ব্যবস্থা নিয়ে আসতো তাহলে আজকের পরিস্থিতি উদ্ভব হতো না। নারী শিক্ষার্থীদেরকে আজকেই বুলিং করা হচ্ছে, বিষয়টি কিন্তু এরকম নয়। দীর্ঘ সময় যাবৎ নারীদেরকে বুলিং করা হচ্ছে। এখন যেহেতু ভোটের সময়, স্বাভাবিকভাবেই যখন তারা প্রার্থিতা ঘোষণা করছে তার অপোজিট অপোজিটে অনেক প্রার্থী আছে, তো অনেকেই আবার ছাত্র সংগঠনের সাথে যুক্ত, তার একটা পিছনে অনেক বড় ব্যাকআপ আছে। তো তার পিছনে যখন ব্যাকআপ আছে তার জায়গা থেকে সে কিন্তু প্রতিপক্ষকে খুব সহজে ঘায়েল করতে পারে। তার অন্যতম একটি মাধ্যম প্রার্থীকে বুলিং করা। আর যদি প্রার্থী নারী হয় তাহলে তো কথাই নেই। তো এই জায়গা থেকে আমাদের কাছে মনে হয়েছে একটি সাইবার সেল গঠন করা দরকার। এটি আজকে শুধু নির্বাচন উপলক্ষে না, এটি আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই সাইবার সেলটা কার্যকর থাকার দরকার। ঢাকা বিশ্ববিদ্যালয় তার নিজস্ব জায়গা থেকে অনেক সেল করেছে, নারী নির্যাতন প্রতিরোধ একটা তাদের আলাদা সেল আছে, কিন্তু সেইটি নিয়ে কখনো কোনো কাজ হয়েছে কিনা কোনো আপডেট কিন্তু শিক্ষার্থীরা জানে না। তো সেই জায়গা থেকে আমাদের কাছে মনে হয় যে অতি দ্রুত সময়ের মধ্যে একটি সাইবার সেল গঠন করা উচিত এবং যারা বুলিং করে তাদেরকে চিহ্নিত করে করে তাদেরকে শাস্তির আওতায় আনা উচিত উচিত। আলী হোসেন যে কথা বলেছে তার প্রেক্ষিতে প্রক্টর কিন্তু একটা স্টেটমেন্ট দিয়েছেন। প্রক্টর তার জায়গা থেকে জানিয়েছেন ছয় মাসের বেশি কাউকে বহিষ্কার করা প্রক্টরের পক্ষে আসলে সম্ভব না, বাকিটা তদন্ত কমিটি সিদ্ধান্ত নেবে। এখন তদন্ত কমিটি আমরা মনে করি যে এই ধরনের মন মানসিকতা যারা লালন করে তাদের আসলে ছাত্রত্বই থাকা উচিত নয়। আর ঢাকা বিশ্ববিদ্যালয় উচিত শুধু আলী হোসেন নয়, বিগত সময়ে যে যে দলেরই হোক যারা নারীদেরকে এইভাবে প্রকাশ্যে ধর্ষণ করার মতো হুমকি দিতে পারে তাদেরকে আইনের আওতায় এনে একেবারে জুডিশিয়াল প্রসেসে আগানো উচিত এবং অবশ্যই তাদের ছাত্রত্ব নাই করে দেওয়া উচিত, এটি আমাদের কাছে মনে হয়। দেখুন, আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমাকে ভালোবাসে, কেননা আমি আমার প্রথম বর্ষ থেকে একদম প্রথম দিনের সূচনাই হয়েছিল হল থেকে, এবং আমার যে পুরো আন্দোলন, এই আন্দোলনের মূল দায়িত্ব ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলো শুধু না, যারা অনাবাসিক শিক্ষার্থী তাদেরও আমি সমন্বয় করেছি। তো সেই জায়গা থেকে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী প্রত্যেকেই আমাকে চেনে এবং তাদের জায়গা থেকে তারা আমাকে ভালোবাসে। তো আমি আমার জায়গা থেকে পুরোপুরি আশাবাদী, যদিও আমি একটি স্বতন্ত্র প্যানেল থেকে করছি এবং এখানে আমার লোকবল বলি বা সব কিছুরই একটা সংকট রয়েছে, কিন্তু তারপরও ভোট তো দিন শেষে আসলে সাধারণ শিক্ষার্থীরাই দেবে। তো সাধারণ শিক্ষার্থীরা যেহেতু আমাকে ভালোবাসে, তাদের মাঝে আমার ব্যাপারে একটি ভালো ধারণা আছে, আমি বিশ্বাস করি জিএস পদে আমি বিপুল ভোটে আমি জয়ী হয়ে আসতে পারবো ইনশাআল্লাহ।